এই ভিক্ষু এই টাকাগুলো রাখো আরে স্যার এসব আপনি কি করছেন গাছে উঠছেন কেন আরে সমস্যা আছে তুমি চুপ করে থাকো তোমাকে টাকা দিয়েছি না কেউ আমার কথা জানতে চাইলে বলবা না যে আমি এখানে আসি কিন্তু স্যার সমস্যাটা কি আরে তুমি তোমার কাজ করো তোমাকে এসব জানতে হবে না এই তুমি কি এদিকে কাউকে দৌড়ে পালিয়ে যেতে দেখেছো কি হয়েছে স্যার আপনারা কাকে খুঁজছেন আরে বেটা তোমাকে এত কিছু জানতে হবে না তুমি শুধু বলো এদিকে দৌড়ে দেখেছো কিনা স্যার কত মানুষ কত ভাবে চলাফেরা করে ছুটাছুটি করে বিষয়টা না জানলে কিভাবে বলবো কেউ দৌড়ে পালাচ্ছে না বিপদে পড়ে পালাচ্ছে না কাউকে উপকার করতে পালাচ্ছে তা অবশ্য কথাটা ঠিকই বলেছো তাহলে শোনো উছপন ওই ছেলেটা আমার টাকা নিয়ে গেছে ভাইয়া দয়া আমাকে সাহায্য করুন ওকে ধরুন একদম ভয় পড়ো আমি একজন পুলিশ অফিসার আমি দেখছি তুমি আমার সাথে চলো এবার বুঝেছো কি হয়েছে এবার বলো তুমি এদিকে কাউকে এ পালিয়ে যেতে দেখেছো কি না কি টাকা চুরি করে পালিয়েছে আছে আরে এই ভিকুকটাকে তো সুবিধার মনে হচ্ছে না বলেই কি দেয় কিন্তু ওকে তুমি টাকা দিয়েছি এতগুলো টাকা পেয়ে ও নিশ্চয় কিছু বলবে না হ্যাঁ টাকা চুরি করেছে আমরা ওই চোরটাকেই খুঁজছি ওটা আমার মায়ের অপারেশন করার টাকা আমি ব্যাংক থেকে তুলে নিয়ে যাচ্ছিলাম তখনই ওই চোর ওই টাকাগুলো নিয়ে গেছে ওই টাকা ছাড়া আমার কাছে আর কোনো টাকা নেই আমার মায়ের অপারেশন না হলে আমার মা বাঁচবে না ভাই তুমি তাকে দেখলে আমাদের বলো ভাই চোরটা তো এদিকেই এসেছে আরে ভাই পুলিশ না আমি ধরা পড়লে শেষ আর তুইও ওই টাকাগুলো পাবি না

এই ভিখারি তোকে এতগুলো টাকা দিলাম তুই কিছু না বললে তো এই টাকাগুলো তুই পেয়ে পেয়েছি তোর কাজে লাগতো বললি কেন স্যার এই নিন বাকি টাকা স্যার আজ আমি ভিকারি কারণ আমার পানি স্যার আমি কাজ করতে পারি না কিন্তু আমার বিবেক বলে একটা কিছু আছে স্যার আমি একজন অসুস্থ মানুষের চিকিৎসার টাকা একটা চোরকে সাহায্য করে নিতে পারবো স্যার আপনার তো নিজেরও লজ্জা হওয়া উচিত আপনার হাত পা তো সবই আছে তবুও আপনি কাজ না করে চুরি করে বেড়াচ্ছেন এর চাইতে ভালো হতো যদি আপনি ভিক্ষা করতেন বাহ দারুণ বলেছো ভাই তোমার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো তুমি সত্যি একজন ভালো মানুষ আরে ও তো ঠিক কথাই বলেছে তোর হাত পা সবই ভালো আছে তারপরে তুই অন্যের টাকা চুরি করিস কেন কাজ করে খেতে পারিস না আর চুরি করার আগে কি একবার ভেবে দেখেন আপনি যার টাকা চুরি করছেন এই টাকা তার কত দরকারি এই টাকা হারালে তার কতটা ক্ষতি হতে পারে আপনি তো এক মুহূর্তে টাকাগুলো চুরি করে নিয়ে যাচ্ছেন কিন্তু একবার কি ভেবে দেখেছেন এই টাকা জোগাড় করতে তার কত সময় লেগেছে আজ এই টাকা না পেলে আমার মায়ের অপারেশন হতো না আর অপারেশন না হলে আমার মাকে আর বাঁচানো যেত না হ্যাঁ বোন আমি খুব সহজে টাকা চুরি করে নিয়ে যাই কখনো এসব ভাবি না আর আমি সুস্থ মানুষ হয়েও এই অন্যায় কাজ করছি আসলেও আমি এই সেও চেয়েও ছোট এই চল তোকে এখন থানায় নিয়ে গিয়ে তোকে তোর আসল শাস্তি দিব স্যার আমাকে ক্ষমা করে দিন আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি তোবা করছি আমি আর কখনো এরকম কাজ করব না আমি পরিশ্রম করে কাজ করে খাবো ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুমি আমাকে ধরিয়ে দে আমার চোখ খুলে দিয়েছো অনেক উপকার করেছো স্যার ওনাকে এবারের মতো ক্ষমা করে দিন ঠিক আছে এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম কিন্তু তুমি ভালো হয়েছো না বল তোমার টাকা আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার Dark, I found my heart piecemeal, broken, torn apart. Silent whispers fill the air. Dreams that falter, dreams that scare. Lonely nights and Memories fade Time a the theme of joy displayed In the quiet hear cry Longing for a last goodbye Can't escape the time pain. Tears like raindrops fall again. Hearts made